Naga Chaitanya ও সামান্থা রুথ প্রভুর প্রেম কাহিনী ছিল যেন রূপালী পর্দার বাইরেও জীবন্ত এক রোমান্সের গল্প। দু হাজার সতেরো সালে বিয়ের পিঁড়িতে বসেন রূপকথার এই জুটি। চার বছরের মাথায় দু হাজার একুশ সালে তাদের সংসারে গাঢ় এক অন্ধকার আর ভেঙে যায় সেই সংসার। তবে এই বিচ্ছেদে শুধু ব্যক্তিগত কারণেই ছিল না, এর পেছনে ছিল রাজনৈতিক ষড়যন্ত্র। এমনটাই দাবি করেছেন তেলেঙ্গানার বন ও পরিবেশ মন্ত্রী কোন্ডা সুরেখা। তিনি দাবি করেছেন এই চক্রান্তের পেছনে হাত ছিল তৎকালীন মন্ত্রী কেটি রামা রাওয়ের। এক রাজনৈতিক সভায় দেওয়া বক্তব্যে এমনটা দাবি করেন তিনি। তিনি বলেন, কেটি রামা রাওয়ের জন্যই সামান্থার বিচ্ছেদ হয়েছে।
ఆయన తప్పనిసరిగా క్షమాపణ చెప్పాల్సిన అవసరం ఉంది.
তিনি তৎকালীন সময়ে মন্ত্রী ছিলেন। বিভিন্ন অভিনেত্রীর ফোনে আড়ি পাতা ছিল তার কাজ। আড়ি পেতে এই অভিনেত্রীদের সংবেদনশীল তথ্য তিনি খুঁজে বের করতেন। এরপর সেই গোপন তথ্য দিয়ে অভিনেত্রীদেরকে ব্ল্যাকমেল করা হতো। তিনি আরও দাবি করেন, অভিনেত্রীদের মাদকের নেশা ধরাতে এক প্রকার বাধ্য করতেন সেই মন্ত্রী, যে কারণে সংসার জীবনে বিচ্ছেদের পথে হাঁটা ছাড়া তাদের আর কোনো গতি থাকত না। এ কথা সবাই জানেন, সামান্থা জানেন, নাগা চৈতন্যও জানেন এবং তাদের বাড়ির মানুষজনও জানতেন। এদিকে কোন্ডা সুরেখার মুখে এমন কথা শুনে ঝড় উঠেছে সামাজিক মাধ্যমে। এই কথার তীব্র নিন্দা জানিয়ে পাল্টা জবাব দিয়েছেন সামান্থা। সামাজিক মাধ্যমে তিনি পোস্টে জানিয়েছেন, তার ব্যক্তিগত জীবনকে যেন রাজনৈতিক লড়াইয়ে না টানা হয়। প্রতিবাদ জানিয়েছেন নাগা চৈতন্যের বাবা অভিনেতা নাগা অর্জুনও। তিনি বলেন, সম্পূর্ণ অপ্রাসঙ্গিক এবং মিথ্যে কথা। এদিকে মানহানি করার কারণে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন কেটি রামারাও। রামারাওয়ের পার্টির নেতা এবং সাবেক মন্ত্রী হরিশ রাও এই বক্তব্যের কারণে ক্ষমা চাইতে বলেছেন কোন্ডা সুরেখাকে। এরই মধ্যে নাগা চৈতন্য নতুন জীবনের পথে পা বাড়িয়েছেন। সম্প্রতি শোভিতা ধুলিপালার সঙ্গে বাগদান সম্পন্ন করেছেন তিনি। আর সামান্থা যেন এক নির্ভীক যোদ্ধা, এখনও একাই রয়ে গেছেন জীবন চলার পথে। তবে এখন প্রশ্ন ওঠে, কোন ষড়যন্ত্রের কারণে তাদের আজকে এই পরিণতি? তবে কি ভবিষ্যতে আরও কঠিন চ্যালেঞ্জ আসছে তাদের পথে?